2025 সালে কিভাবে ইংরেজি শিখবেন? আসলে প্রসঙ্গটা 2025 সালের না, প্রসঙ্গটা আমাদের চিন্তা ভাবনার। যে এই 2025 সালে এসে আমরা এমনটা মনে করি যে ইংরেজি শেখার জন্য, স্পেসিফিকলি কথা বলার জন্য আমাদেরকে অনেক বেশি ইনপুট নিতে হবে, আউটপুট দিতে হবে কম। মানে আমাদের চিন্তা ভাবনার রেশিওটা হলো এমন যে 75% ইনপুট নিতে হবে, আউটপুট 25% হলেই হয়, কিংবা কোনো কোনো ক্ষেত্রে 100% শুধু ইনপুটই নিব, আউটপুট জিরো। যেমন আমরা ভাবি যে আমাকে অনেক কিছু শিখতে হবে, আমাকে ওয়ার্ড মিনিং শিখতে হবে, গ্রামার শিখতে হবে, সেন্টেন্স শিখতে হবে, এইটা শিখতে হবে, ওইটা শিখতে হবে, অনেক কিছু শিখে আমাকে English পণ্ডিত হতে হবে, এরপরে আমি ট্রাই করব, মানে আমি আউটপুট দিব। সো আমাদের চিন্তা ভাবনাটা হলো এমন। জাপানিজ একটা থিওরি আছে যেখানে বলে যে কোন একটা ভাষা শেখার জন্য আসলে উল্টোটা হওয়া উচিত। উল্টোটা মানে 75% হওয়া উচিত আউটপুট, 25% হওয়া উচিত ইনপুট। মানে আপনি যা শিখছেন তার থেকে প্রায় 3 গুণ বেশি ব্যবহার করবেন বা আউটপুট দিবেন। এখন আমরা যেটা করি, আমরা 3 ঘন্টার একটা মুভি দেখে ফেলি, মানে ইনপুট নিচ্ছি, লিসনিং নিচ্ছি, সাবটাইটেল হয়তো পড়ছি, মানে আমি ইনপুট নিচ্ছি, কিন্তু এই 3 ঘন্টা মুভি দেখার পর সেটা নিয়ে 30 মিনিট কথা কিন্তু আর বলি না। কিংবা আমি 10 মিনিটের হয়তো ইংরেজি কোনো ভিডিও দেখলাম, কিন্তু সেটা নিয়ে আমি 2 মিনিট হয়তো কথা আর বলি না। এই জায়গাটাতে আসলে প্রবলেম। আমাদেরকে ইনপুটের তুলনায় আউটপুট বেশি দিতে হবে। মানে 2 মিনিটের একটা ভিডিও দেখে সেইটা নিয়ে হয়তো 10 মিনিট কথা বলতে হবে। কোন একটা লেসন আমি শিখলাম, সেটা নিয়ে আমাকে পরে আবার ফার্দার চর্চা করতে হবে। আমি মানে যেটা আসলে বললাম যে আপনি হয়তো কোনো একটা কিছু শুনলেন বা ইনপুট নিলেন, যতটুকু ইনপুট নিলেন তার থেকে বেশি, মানে 25% যদি আপনি ইনপুট নেন তার থেকে আরো 3 গুণ বেশি, মানে 75% আপনাকে আউটপুট দিতে হবে। এখন আমি ক্লাসেও দেখি, বাইরেও দেখি, আমরা এটা কেউ করি না। ক্লাসে কোনো একটা কিছু শিখিয়ে দিলাম, বাসায় গিয়ে সেটা নিয়ে আর বসা হয় না। কিংবা আপনারা অনলাইন থেকে এখন অনেক কিছু শেখেন, কিন্তু বাসায় এটাকে ট্রাই করেন না। সবার এক কমন প্রবলেম, ভাইয়া কথা বলতে পারি না, কথা বলতে পারি না। আরে ভাই, আপনি কি কথা বলা ট্রাই করেছেন? সত্যি কথা বলতে একজন নেটিভ স্পিকারও অন অ্যাভারেজ 3 থেকে 5 হাজার ওয়ার্ড জানে, কিন্তু ইংলিশে ওয়ার্ড কিন্তু প্রায় লাখখানেক, সেও কিন্তু সব জানে না। আমাদের বাংলায়, আমরা বাংলায় কথা বলি, কিন্তু বাংলার কি সব ওয়ার্ড আমরা জানি না? জানি না। এখন রবীন্দ্রনাথের কিংবা নজরুলের কোনো গল্প পড়লে আমরা ভ্যাবাচ্যাকা খাই, কিরে এই ওয়ার্ড তো আমি জানি না। তার মানে সব জানা লাগে না কথা বলার জন্য, কমিউনিকেট করার জন্য। ইংরেজিতে আমরা শিখছি কমিউনিকেট করার জন্য, তাই না? সব লাগে না। তো আমরা সব শেখার পেছনে কেন দৌড়াচ্ছি?
সালটার কথা এই জন্যই বললাম কারণ 2025 সালেও আপনার হাতে অনেক সুযোগ আছে শেখার, নিজে নিজেই শেখার সুযোগ আছে কিংবা কারো গাইডলাইন নিয়েও শেখার সুযোগ আছে। কিন্তু দিন শেষে আপনি যেভাবে শেখেন, চর্চা আপনাকে করতে হবে, প্র্যাকটিস আপনাকে করতেই হবে। আমরা সবাই জানি ইংরেজি শেখার ক্ষেত্রে চারটা পিলার বা চারটা মডিউল যেটাই বলি, চারটা মডিউল কি কি? যে লিসনিং, রিডিং, স্পিকিং, রাইটিং। স্পিকিংটা এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট। আপনি এইটা জানলে বাকি তিনটা মডিউল আপনার আয়ত্তে চলে আসে। আপনি যেই মডিউলে আয়ত্ত করতে চান সেইখানে আপনি শুধুমাত্র ইনপুটের আশায় না থেকে আউটপুটে দেওয়া ট্রাই করেন। সেই চারটা মডিউলের মধ্যে ইনপুট হলো রিডিং আর লিসনিং। তো আপনি রিডিং, লিসনিং, আপনার যদি এটাতে বেশি জোর দিতে হয় আপনি খারাপ না, অবশ্যই জোর দিবেন। বাট আমি যেটা বলছি, আপনি সাথে সাথে আউটপুট মানে রাইটিং এবং স্পিকিংও জোর দেন। এবং স্পিকিং এমন একটা সেক্টর যেখানে আপনি জোর দিলে, যেটা আপনি ভালো জানলে যে কোনো জায়গায় আপনি ভালো করবেন। নেটিভ স্পিকাররা স্পিকিং ভালো জানে, যে কারণে অটোমেটিকলি সে লিখতে পারে, যে বলতে পারে সে লিখতেও পারে, যে বলতে পারে সে কোনো একটা লেখা দেখেও বুঝতে পারে, সে সেটা শুনেও বুঝতে পারে। বলতে বলতে বক্তা, আপনাকে বলতে বলতে বক্তা হতে হবে। ওই অনেক কিছু শিখবো, ইনপুট নিবে, এগুলো আসলে হয় না। 2025 সালে এসে আপনার এই চিন্তা ভাবনা থাকাটা উচিত না। আপনার হাতে ডিভাইস আছে, 2025 সালে আপনার হাতে অনেক সুযোগ আছে, বিভিন্ন সেন্টার আছে, আপনি গিয়ে গাইডলাইন নিতে পারেন, শিখতে পারেন। সেটাও না হলে আপনার হাতে ফোন আছে, একটা ফোনই আপনার একটা টিচার এখন। ইউটিউব চ্যানেল দেখেন আপনি, ফেসবুকে বিভিন্ন English গ্রুপ ঘাটেন, পেজ ঘাটেন, যাকে মন চায় তাকে ফলো করেন, বিভিন্নভাবে শেখেন। এবং আপনি কিভাবে শিখবেন এই নিয়ে অলরেডি আমি অনেক টিপস এন্ড ট্রিক্স অলরেডি আমার পেজে বা আমার চ্যানেলে দিয়ে রেখেছি। আপনি সেগুলো ফলো করেন, একটা রুটিন তৈরি করেন যে আমি এই এই শিখবো, এই এই ভাবে শিখবো। আপনি আপনার নিজের মতো করে একটা রোড ম্যাপ তৈরি করেন, প্রয়োজনে কারো হেল্প নেন, আমাকে জিজ্ঞেস করেন, আমাকে নক করেন, কিন্তু শিখতে আপনাকে হবেই। এই 2025 সালেও যদি আপনি অজুহাত দেখান যে ভাই আমি শিখতে পারবো না, না, আসলে সবগুলো সাল যেভাবে চলে যাচ্ছে 2025 সালও চলে যাবে। এটাকে ধরে রাখা ট্রাই করুন, 25 সালটা থাকতে থাকতে আপনি শেখা ট্রাই করুন। এই 25 সালটাকে আপনার টার্গেট করেন যে 25 সালে আমি যেভাবেই পারি English স্পিকার হয়েই দেখাবো বা হয়েই যাব। ইংরেজি শিখতে অনেক বেশি কিছু জানা লাগে, অনেক বেশি এফোর্ট দেওয়া লাগে না। জাস্ট এই সালটা হোক আপনার টার্গেট যে এই সালে 2025 সালে আমি ইংরেজি শিখেই ছাড়বো। আপনার ইংরেজি শেখার জার্নি অনেক অনেক শুভ হোক, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।